এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ টেবিলের ওপর ফ্লাক্স রাখা, জলের বোতল রাখা আর মেথি জল রাখা আছে। হাজব্যান্ড তার মা সকালবেলা খেয়ে নিয়েছে দুজনে, এখন শুধু আমি খাবো। তার আগে তোমার রান্নাঘরে দুদিকে দুখানা প্রেশার কুকার বসিয়েছি, একদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, আরেকদিকে টিফিন আজকে ডালিয়া বানাচ্ছি, সেই ডালিয়া বসেছি। আর ওদিকে তোমার ভাতের হাঁড়িতে চাল ধুয়ে জল ধুয়ে রেডি করে রাখলাম, প্রেশার কুকার নামিয়ে ওটা করব। আর এই যে মেথি জল নিয়ে এখন খেতে বসে পড়েছি আমি। মেথি জলের সাথে একটু গরম জল নিয়ে নিচ্ছি, যেহেতু মেথি জল ঠান্ডা তো শুধু খেতে পারবো না, ওই কারণে একটু গরম জল মিশিয়ে খাচ্ছি। আর তোমরা চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো পুরো ঘুমের ঘরে আছি আমি এখনও। আর সকালবেলা উঠে তাড়াহুড়ো করে তোমার এদিকে চলে এসেছি। আর মেথি জল খেয়ে না এতটা বেশি গা গোলায় কি বলবো বন্ধুরা, তবুও বাচ্চার জন্য খেতে হয় আমায়। তোমরা মুখের রিয়াকশান দেখে বুঝতেই পারছো বন্ধুরা যে কী ধরো মানে কেমন খেতে হয়। তোমরা যারা খাও তোমরা অবশ্যই জানবে এর টেস্টটা কেমন হয় খেতে। আর এই যে তোমার মুড়ি চা বিস্কুট সব রেডি করেছি। তোমার সকালবেলা আমি আর মা এখন চা খেতে বসবো। মার বাইরে দিয়ে হেঁটে চলে এসছে তোমার সকাল সকাল উঠে। আর চা খাওয়ার আগে আমি আগে এক গ্লাস জল খাই, তারপরে চা খাবো বন্ধুরা। তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি বন্ধুরা। তোমাদের সকলের কাছে অনুরোধ রইল তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে আজকের ব্লগটি সম্পূর্ণ দেখো বন্ধুরা। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে বন্ধুরা। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো আমার সকল ইউটিউব পরিবার ইউটিউব বন্ধু তোমরা। আর অবশ্যই কমেন্ট করতে বন্ধুরা ভুলো না, তোমাদের কমেন্টের আশায় প্রত্যেক দিনই থাকি, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর আমি আর মা চা খেতে খেতে এই যে গল্প জুড়ে দিয়েছি, সকালে কি রান্না করব না করব, শুধু টিফিনটা জোগাড় করে টিফিনটা বসিয়ে দিয়েছি সকাল সকাল। যেহেতু পুচকুসোনা আবার একটু পরে উঠে যাবে, দুধ খাওয়াতে যেতে হবে, তারপরে আজকে বাজারঘাট আসবে সোমবার যেহেতু আজকে। আর আমরা শুক্রবার পর্যন্তই মাছ, শনিবার পর্যন্ত মাছ আনি, তোমার রোববার যেহেতু মাংস খাওয়া হয় এর জন্য আবার সোমবার মাছ এনে তারপরে রান্না হয়। আর হাজব্যান্ড হাঁটতে চলে গেছে, এসে তারপরে বাজারে যাবে।
আমি আর মা চা খেতে খেতে কত যে গল্প করি কি বলবো বন্ধুরা, তোমাদের একদিন আমাদের দুজনের গল্প শেয়ার করব অবশ্যই। যে মানুষ শাশুড়ি বৌমা মিলে যে কত গল্প থাকে তোমরা না দেখলে বা না শুনলে বিশ্বাস করবে না। আর এই যে মা তোমার এটা হচ্ছে আমাদের সবেদা পাড়া, আর প্লাস ওই একটা গাছে লেবু পাড়তে হয়, আর সাথে তোমার মা এখন যেহেতু কাঁকরোল হচ্ছে, কাঁকরোল পাড়ার জন্য এই লগাটা দেখো, লগাটা পুরো চারিদিকে সেলাই খুলে গিয়েছিল, সেইগুলো আবার মা সেলাই করছে সুন্দর করে। আর খুব বেশি বড় না লগাটা, যাতে মানে সহজে আমরা পারতে পারি সেইভাবে তৈরি। আর এই যে পুচকুসোনা ঘুম থেকে উঠে পড়ছে সকাল সকাল, তোমাদের তো বললামই। দেখো দুষ্টুমি দেখো, আর চারিদিকে কত বালিশ শুধু দেখো ওর। ওর নিজেরই তোমার হচ্ছে নিজের তো দুখানা কোলবালিশ আছে এমনি মাথায় রাখতে বালিশ, তারপরে এক্সট্রা আরও একটা কোলবালিশ ওর ওই সাইডে থাকে, পায়ের দিকে একটা কোলবালিশ থাকে, আমার পাশে একটা কোলবালিশ থাকে, মানে ও পুরো কোলবালিশে ঘেরা থাকে। দুষ্টুমি দেখো শুধু। আর পাগুলো দেখো কিভাবে রেখেছে বন্ধুরা, ও কন্টিনিউ ও ওইভাবেই রেখে দেয় পাগুলো। আর এই যে মা লগা হাফ সেলাই করতে করতে যেহেতু পুচকুসোনা উঠে গেছে, এই কারণে ওকে নিয়ে আবার একটু সকাল সকাল বাইরে ঘুরতে বেরিয়ে পড়েছে। এই যে দেখো কত খুশি বাইরে ঘুরতে বেরিয়ে। আর এই আম গাছতলা যেহেতু এখনও দু চারটে আম আছে, ওই কারণে মা মাথায় হাত দিয়ে তবে পুচকুসোনাকে আমতলা থেকে নিয়ে যায়। আর এই যে আমি এখন লাউয়ের খোলা বাঁধবো। তোমার লাউয়ের খোলা বাঁধা খেতে কে কে ভালোবাসে অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানিও, আমাদের তো ভীষণই ভালো লাগে। আর আমি এটা শিলেই পেস্ট করবো, আমি মিক্সিতে করি না বন্ধুরা, মিক্সিতে করলে ঠিক ভালো লাগে না খেতে, ওই কারণে। রসুন দিয়ে কালো জিরা দিয়ে আর তোমার হচ্ছে কি না কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করবো। আর এদিকে তোমার তেলে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কালো জিরা ফোড়ন দিয়েছি।
হুম। হ্যাঁ।
আর এদিকে পেস্ট করা হয়ে গেছে আমার।
দেখাচ্ছি।
এবার এটা দিয়ে আমি খানিকক্ষণ জাল দিয়ে নেবো জলটা শুকানো পর্যন্ত। এই যে জল প্রায় শুকিয়ে এসছে, আর কিছুক্ষণ জাল দিলেই তৈরি হয়ে যাবে আমার লাউয়ের খোলা বাটা। আর এদিকে করতে করতে এই যে আদা নিয়ে নিয়েছি, আদাটাও পেস্ট করব। যেহেতু তোমার দুদিনকার বেশি মশলা করে রাখিনি, যা মশলা করব দুদিন আবার হয়ে যাবে, তিন দিনের দিন আবার মশলা করব। আর অল্প অল্প মশলা তো এখানে শিলে করি, মিক্সিতে করি না মশলা তেমন একটা আমি।
আর এই যে পুচকু সোনার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি, যেহেতু তোমার বাইরে থেকে ঘুরে এসে ঘুমিয়ে গেছিলো, এখন তেল মালিশ হবে ওর। আর এই যে আমি তেল নিয়ে চলে এসেছি। আর এই দেখো পুচকু সোনা, এই দেখো ঘুম থেকে উঠেছে তো তাই মুখটা এইভাবে করে রেখে দিয়েছে ও, মানে এখনও ঘুমের ঘোরটা কাটেনি ওর। দেখো এবার কি খুশি তেল মালিশ করছে, দেখো সিন। আর তেল মালিশ করলে এত আরাম পায় তো বাচ্চারা, ওই কারণে ভীষণ খুশি হয় এরা।
আর এই দেখো বন্ধুরা, বাজার থেকে হাজবেন্ড মাছ নিয়ে চলে এসেছে সকাল সকাল। তিনজনের তিন রকম মাছ, আমার জন্য শোল মাছ, আমার আর মায়ের মিশানো শোল মাছ, তোমার এই যে মায়ের জন্য আমার জন্য ফলি মাছ, হাজবেন্ডের জন্য বাটা মাছ, বাটা মাছটা তলায় আছে, আর শোল মাছও হাজবেন্ড খাবে। এই যে এতগুলো মাছ বন্ধুরা, এখন সব ধোবো। মানে কি বলবো বন্ধুরা, সোমবার আসলে আর শুক্রবার আসলে এত চিন্তায় পড়ে যায় যা বলার বাইরে। ঠিক আছে বন্ধুরা, মাছগুলো তাড়াতাড়ি ধুয়ে নিই, যেহেতু তোমার মাছ ছিল না, তোমার এখন রান্না বসাবো, সব রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছটা ধুয়ে মাছটা বসালেই হয়ে যাবে। তোমাদের সাথে আবার পরে কথা হবে।
আর এই যে তোমার বাজার করে নিয়েও চলে এসছে, মাছ নিয়ে এসে দিয়ে যাওয়ার পরে বাজারে লাউ, পেঁপে, তোমার এমনি আলু, মিষ্টি আলু, গাজর, বরবটি, পটল এগুলো সব নিচের দিকে আছে, এই বাজার করে এনেছে। আর এইদিকে না আমি আমকলসি ভিজিয়ে দিয়েছি, যেহেতু বাজার থেকে শোল মাছ আনা হয়েছে, এই যে শোল মাছ ভেজে রেখেছি। আর এদিকে মশলা কষাতেও বসিয়ে দিয়েছি। এই মশলা কষতে কষতে তোমার আমার মাছ রান্না তাড়াতাড়ি হয়ে যাবে আর সবজি কষানো হয়ে যাবে আমার। এইভাবেই করি বন্ধুরা, অন্তত সোমবার দিনটা ভীষণই এইভাবে চিন্তায় পড়ে যাই আমি। আর এই যে মা মুড়ি চালতে বসে পড়েছে। কি করব বলো বন্ধুরা, এইভাবে হাতে পাতে না করলে আমাদের একদমই কাজ এগাতে চায় না। এই কারণে সোমবার আর শুক্রবার আসলে না চিন্তায় মনে হয় কোন দিন পাগল হয়ে যাব, এত চিন্তা হয় যে সব দিক সামলে উঠতে পারবো তো সঠিক টাইমের মধ্যে আমি। আর দুপুরে লাঞ্চ আজকে বেশি কিছু করিনি, তোমার ওই যে হাজব্যান্ডের জন্য আলাদা করে শোল মাছের আম দিয়ে টক করেছি, আর তোমার পটল ভাজি করেছি, উচ্ছে মাখা করেছি, আর লাউর খোলা মাখা করেছি, তোমরা তো দেখলেই, আর সাথে কাঁচা লঙ্কা। ব্যাস আজকে দুপুরে এই দিয়ে লাঞ্চ সারা হবে। আর বিকালের জন্য লাউ ডাল করে রেখেছি, ওটা আর এখন নিয়ে আসিনি।
আর এই দেখো দুষ্টুমি দেখো ওর সন্ধেবেলা, মায়ের চশমাটার ওপর এত নজর, কি বলবো বন্ধুরা। আর একটা হাত দেখো মায়ের ব্লাউজের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়েছে, যাতে মা কিছু না করতে পারে। দেখো চশমাটা নেবে কিভাবে ও। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, আজ এই ব্লগটি যে যেখান থেকে দেখছো আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করো আজকে ব্লগটি তোমাদের কেমন লাগলো। ভীষণ দুষ্টুমি করে মায়ের সাথে জানো না বন্ধুরা, সন্ধেবেলার দিকেও বিশেষ করে দুষ্টুমির একশেষ হয়েছে। আর আমাদের রেখে নিয়ে সারাদিন মন কেটে যায় বন্ধুরা, কি করবো বলো বন্ধুরা। তোমাদের সাথে দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।